খবর করিলেন, ও গো হাবিব জিবরাইল এসে খবর করিলেন, ও গো হাবিব শোনা, আজ হয়তো বিছানা শুয়ে আছে আরামে, তোমার উম্মত গুনাহগার গো ডুবে যাচ্ছে সাগরে, তোমার উম্মত গুনাহগার গো ডুবে যাচ্ছে সাগরে। চমকে উঠলে দয়াল নবীজি, মনে বেদনা, উম্মতেরি জন্যে নবীজি হইলেন তখন রওয়ানা, উম্মতেরি জন্যে নবীজি হইলেন তখন রওয়ানা। গঙ্গানিয়া আয়েশা নবীজি নাই বিছানায়, ঘুম ভাঙিয়া আয়েশা দেখেন নবীজি নাই বিছানায়, হঠাৎ করে চেয়ে দেখে চোখের জলে বুক ভাসা, হঠাৎ করে চেয়ে দেখে চোখের জলে বুক ভাসা। বাদশাহে করেন দয়াল নবীজি আরবেরি মক্কামে, দুঃখ ছাড়া সুখ নবীজি মিলল না যে নসিবে, দুঃখ ছাড়া সুখ নবীজি মিলল না যে নসিবে। তো ভাই অনেক কথা বললাম, আর বলা যাবে না, মানে বক্তা এসে গেছে, আর বক্তাকে আবার শেষে বক্তব্য দেওয়া ঠিক নয়। যদি আপনারা কেউ নিতে চান, আমি গাজাল বই লিখেছি, এর আগে বই লিখেছিলাম, একটা বই লিখেছিলাম, বইটার নাম লিখেছিলাম সুপার হিট, একবারে সেই সুপার হিট। তারপরে একটা বই বের করেছিলাম ডবল সুপার হিট। এখন দু হাজার চব্বিশ সালে একটা নতুন করে বই বের করেছি তিন ডবল সুপার হিট, একদম গাজাল সে গাজাল একবারে দেওয়া আছে। তো যে পড়বেন এক পিস করে রাখবেন, আমার মোবাইল নাম্বার পুরো অ্যাড্রেস পুরো ঠিকানা দেওয়া আছে। আর গাজাল দেওয়া আছে খুব একবারে সুপার হিট গাজাল, double super hit, super hit, double super hit, তিন ডবল সুপার হিট, তিনটা গাজাল। একটা বইয়ের দাম তিরিশ টাকা, আপনাদের এখানে প্রথম নতুন এসেছি, কুড়ি টাকা করে নিব। তিনটা বইয়ের দাম তিন কুড়ি ষাট টাকা হয়, যদি তিনটা নেন তো পঞ্চাশ টাকা, দশ টাকা আরো কম নিলে পঞ্চাশ টাকা তিনটা বই পাবেন। আর একটা যদি নিতে চাই তো বিশ টাকায় নিতে হবে, বিশ টাকা করে নেবেন একটা বই, রাখবেন, ছিঁড়ে ফেলে পড়বেন। এই যেগুলো গাজাল বললাম, এই সব গাজাল পর্ব আছে। এখন সময় নাই, আমি একটা একটা লাইন খালি গাজাল আমি বলে দিলাম, আপনারা শুনবেন। আর গাজাল বই যে নেবেন নেবেন ভাই। হ্যাঁ, যাই হোক, কি কি টাকা পেয়েছেন? টাকা দেবেন। সাবিরুল ভাই বাপ মার জন্য তিন হাজার টাকা দিয়েছে। আল্লাহ তিন লক্ষ তিন কোটি টাকা গ্রহণ করো। সাবিরুল ভাই জীবন গ্রহণ করো, জীবন ভক্তি মার্জনা করো। আল্লাহ সেলিম শেখ ভাই আমার এক হাজার টাকা দিয়েছে, একশো হাজার গ্রহণ করো। আল্লাহ সেলিম শেখ ভাই জীবন গ্রহণ মাফ করো, তার পিতা মাতার গুনাহ মাফ করো। আল্লাহ রঞ্জু ভাই আমার এক হাজার টাকা দিয়েছে, একশো হাজার গ্রহণ করো। আল্লাহ জীবন গুনাহ মাফ করো, জীবন ভক্তি মার্জনা করো। আল্লাহ তিন হাজার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ পাঁচ লক্ষ পাঁচশো টাকা গ্রহণ করো। আল্লাহ তার জীবন গুনাহ মাফ করো, জীবন ভক্তি মার্জনা করো, হায়াত দারাজ দারাজ বৃদ্ধি করো। মরার পর সমস্ত জান্নাত করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ জালালউদ্দিন মাস্টার ভাই আমার উনি এক হাজার টাকা দিয়েছে, একশো হাজার টাকা গ্রহণ করো। আল্লাহ দিন নিয়ন্ত্রণ করো, সুখ শান্তি ভাবে মানুষের করো, মরার পর সুখ শান্তি দাও। আর একজন ভাই আমার তিনশো দিয়েছে, আল্লাহ তিন লক্ষ তিন কোটি টাকা গ্রহণ করো। আল্লাহ তার ভরসা পূরণ করে বলা, আমিন আমিন। একজন ভাই আমার বিনামীতে পাঁচ হাজার টাকা দিয়েছে, আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি টাকা গ্রহণ করো। আল্লাহ আমার ভাই হাজার টাকা গ্রহণ করে করো, মরার পর সংস্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে, আমিন, আল্লাহুম্মা আমিন। জামালউদ্দিন ভাই আমার পাঁচশো দিয়েছে, আল্লাহ জামালউদ্দিন ভাই জীবনের গুনাহ ক্ষমা করে দাও, পাঁচশো টাকা পাঁচশো হাজার টাকা গ্রহণ করে দাও। আল্লাহ জামালউদ্দিন ভাই হায়াত করে বৃদ্ধি করো। আল্লাহ খাঁটি নবী জামালউদ্দিন করে জীবন করো, সব পরে প্রতিমা সুস্থ রাখো, সুস্থ রাখো, মরার পরে সমস্ত লোক কিয়ামতের পরে জান্নাত নসিব করো, আমিন আমিন। তো ভাই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মানে আমি হচ্ছে আপনাদের এখন বর্তমানে সেকেন্ড বক্তা বলে আরো দুইজন বক্তা আপনাদের আছে এখন বর্তমানে, দুটো বক্তা হাতে আছে আপনাদের। তো যাই হোক, মানে প্রধান হলেও আর আনলিমিটেড, মানে ওর কোনো টাইম টেবিল থাকে না, ঘড়ি কাটা যত চলবে চলবে। তাইলে আপনাকে আমি গজল শোনাতাম ওরকম করে, আর গাজল শোনাতাম একবারে সেরকম। কিন্তু এখন দুজন বক্তা এসে ওনার মুখ থেকে গজল শুনতে হবে, ইনশাআল্লাহ শুনবেন, দান টান দিবেন, আর কোরআন হাদিস এগুলা শুনলেন একটু আমল করার চেষ্টা করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, দান খায়রাত করবেন, সদকা করবেন, তাসবিহ পড়বেন, জিকির করবেন, আল্লাহকে সবসময় খুশি করবেন, দুনিয়ার লোভ লালসাতে মেতে যায় না, জাহান্নাম দেখে ভয় করবেন, কবরের আযাব দেখে ভয় করবেন, হাসরের মাঠের আযাব শাস্তি দেখে ভয় করবেন। আল্লাহর সামনে দাঁড়ায় করে সারাটা জীবনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কদমের হিসাব দিতে হবে, প্রত্যেকটা পায়ের হিসাব দিতে হবে, প্রত্যেকটা জবানের হিসাব দিতে হবে, সারাটা জিন্দেগির হিসাব দিতে হবে, ভয় করে চলবেন, ইনশাআল্লাহ জান্নাতে যাবেন ভাই।
আব্দুল ওয়াসি ভাই আমার লাস্টের বেলা ওই ছেলে জিয়াউর রহমান সাত হাজার, ওর বাপ দিল পাঁচ হাজার, সাত পাঁচ বারো হাজার টাকা। আল্লাহ বারো হাজার টাকা দিয়েছে। রবিউল ইসলাম ভাই উনি পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের দুজন ভাই মিলে আল্লাহ আল্লাহ দিয়েছে মাওলা পাঁচ হাজার পাঁচ হাজার করে মাওলা দশ হাজার। আল্লাহ দানকে তুমি সদরে গ্রহণ করো, মনের উদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখে শান্তি রাখে আমার সাথে আমার আমার সবাই দাও, কিয়ামতের পরে জান্নাত বাসী করে মাওলা। আমিন আমিন আমিন। আজ কামারলা কালকা তুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই বললে তারা চিনবে না। একটা সময় করো আমল, ইমান করো খাঁটি, সৃষ্টি খানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি, সৃষ্টি খানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। হয়ে গেল নাকি? আলহামদুলিল্লাহ, যেমন আট হাজার দিল, আট হাজার, বাবা পাঁচ হাজার। ওই বাবা, হ্যাঁ, সুবহানাল্লাহ। মেয়ে ছেলে কত আছে ভাই? অনেক আছে নাকি? মেয়ে ছেলের কথা বলতে পারলাম না ভাই, টাইম পেলাম না। মেয়ে ছেলে দেখেন দান করেছে, দেখেন কত ওরা ভালোবাসা। আমার বয়স শুনলে মেয়ে ছেলে পাগল আছে ভাই সারা দুনিয়ার। সবাই বলছে হযরতকে নিয়ে এসো, আর হযরত আলীর হাতে দান দেবো। কেন আমি বলছি যে ভাই স্ত্রীকে মারবেন না, আল্লাহ রাসূল বলেছেন কি জানেন, স্ত্রীর মুখে মারিও না। এই যে ওরা ইউটিউবে দেখছি না যে চল্লিশ হাজার আগে, হ্যাঁ, তারপরে একবার বিশ হাজার, একবার পনেরো হাজার, একবার পাঁচ হাজার, একবার আট হাজার। ওরা কত দান করছে? আট হাজার আটশো মানে দুশো টাকা করে ন হাজার টাকা ঘোড়ার দিন দুশো টাকা করে তৈরি হয়ে গেছে। হ্যাঁ, মেয়ে ছেলে আরো ন হাজার ঢুকে দেন। তো আমি যা বলছি মেয়ে ছেলেকে হয় মারি না মারতে হয় না, আল্লাহ নিষেধ করেছেন। স্ত্রীর মুখে মারবে না, মুখে মারা নিষেধ। স্ত্রীর মাথাতে মারবে না, ব্রেন খেয়ে খেয়ে যাবে। স্ত্রীর হাতে মারতে হবে না, তো আপনাকে কে তৈরি করে খাওয়াবে ভাই। স্ত্রীর পায়ে মারবে না, আল্লাহ রাসূল বলেছেন পায়ে মারলে কে পানি এনে দিবে, ন্যাংরা হয়ে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে। স্ত্রীর আগা দিকে মারা যাবে না, আগা দিকে ইঞ্জিন ছেড়ে ভাই যদি মারে মারে পিঠা মারা যাবে না। স্ত্রী যদি পিঠা মারে তো হুকি লেগে মরে যাবে, পিঠা মারা যাবে না। তো স্ত্রীর কোথায় মারবেন আগে জানতে হবে, স্ত্রীর কোথায় মারবেন জানে না, খাবার বিয়ে করে পাগলা হয়ে গেছে। স্ত্রী মারতে হবে কোথায় জানেন? যেখানে হাড্ডি নাই রে ভাই, হাড় নাই, হাড্ডি নাই, ওইখানে মারতে হবে। তাই মারতে গেলে কিসের বাড়ি মারতে হবে এটা জানেন? আগে হাদিস জানতে হবে, তারপরে মারবেন। আল্লাহ রাসূল বলেছেন মিসওয়াকের বাড়ি মারতে হবে, লাদনার বাড়ি মারতে হবে, লাঠি।
মারবেন না, গরু চড়া লাঠিটা মারবেন না, লাল দিয়ে মারবেন না, কোনো অস্ত্র দিয়ে কোনো হাইট দিয়ে মারবেন না, কোনো জিনিস চালিয়ে মারবেন না। স্ত্রী মারবেন মিসওয়াকের বাড়ি, দাঁতের বাড়ি। মিসওয়াকটা মোটা হবে পুরা আঙুলের সমান, আর বড় হবে আধ হাত। আকাশ কোন ধরনের মারেন, গাড়ি ক্লিপ লেখা মারেন না। জানেন এই যে জায়গায় স্ত্রী একটু খুশি আছে মেয়ে ছেলেরা, যেদিন থেকে আপনি কথাগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, কোনো মানুষ মারে না হয়, স্ত্রী সবাই ভালো আছে, স্ত্রীটাকে খুশি করেন, সন্তুষ্ট করেন, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর তবে দামও বেশি দিচ্ছে, সব পুরুষেরা মারা ছেড়ে দিয়েছে। মেয়ে ছেলেরা বলছে হয়তো তাড়াতাড়ি এসে মেয়েরা সব খুন করে দেবে। তো ওই জায়গায় মেয়ে ছেলে সেদিন থেকে কেউ মারে না হয়, মারতে হয় না, মারবেন না হয়। স্ত্রীকে ভালোবাসেন, ওরা হচ্ছে পরের বেটি ফিরিস্তা, আল্লাহ ওরাকে নরম দিলের মানুষ করে তৈরি করেছেন। বলেন ইনশাআল্লাহ। জিয়াউর রহমান ভাই তিন হাজার টাকা আমার দিয়েছেন। আল্লাহ জিয়াউর রহমান ভাইয়ের জীবনের গুনাহ মাফ করে দিও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিও, হায়াত দারাজ করে আয়ু বৃদ্ধি করিও, মরণের পর সমস্ত কিয়ামতের জানানো শুনুন। আমিন আল্লাহুম্মা আমিন। তামিজুল ইসলাম, কামিরুল ইসলাম ভাই রহমান বড়পড়া থেকে তিন হাজার টাকা উনি দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তিন লক্ষ তিন কোটি টাকা গ্রহণ করিও, আমার ভাইয়ের জীবনের গুনাহ মাফ করিও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিও। বিশ্বাস দিলেন নাকি ভাই? কি একটা বিশ্বাস ভেঙে গেছে। মানে মিসওয়াকের বাড়ি স্ত্রীকে মারবেন না, যেখানে হাত দিবেন মারবেন, তো খুব জোরে মারবেন না, এবং খালি রাগ দেখাবেন, মোচকে ফরকাবেন আর তারপরে করবেন, দেবো নাকি দেবো নাকি, ভাই মারেন না। স্ত্রীটা মারতে হয় না, মারবেন না, খালি বলবেন দেবো নাকি দেখো নাকি খালি করেন না, ভাই মারতে হয় না ভাই, পরবর্তীকে মারেন না। ওরা আবলা ধন বুঝতে পারলেন, ওরা নরম মানুষ। স্ত্রীকে মারা একটা কেনার কাছে মারা কি কেলার কাছে মারবেন, যেহেতু স্ত্রীকে মারা হবে। কেন মারবেন স্ত্রীকে? আপনার আপনার বেটিকে যদি আপনার জামাই মারে, আপনি বরদাস্ত করতে পারবেন? সহ্য হবে আপনার? কলিজা তিল দিবে, কলিজা খান খালি লাভ দেবে। আমার বেটিকে মেরেছে, বেটিকে কত আদর সহকারে মানুষ করে, কত যত্ন করে মানুষ করে ভাই, মানুষের একটা পরের বেটার সাথে বিয়ে দেয়। তো যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমার ভাই বড় ঠিকাদার শুইতে আছেন আপনারা, এর নামই নিচ্ছেন না। আলহামদুলিল্লাহ, আমার ভাইরা মোশাররফ হোসেন আমাদের এলাকায় মন্ত্রী আছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা হচ্ছে যে বড় যখন ঠিকাদার, লোকের মুখে জয়, লোকের মুখে কয় মানুষের একটা কথা ভাই, তো বলছে বড় ঠিকাদার, তো যতটি ঠিকাদার দিয়েছে ওর উপর আপনি কত দিয়েছেন এটা বলবেন না, লোকরে দিতে হবে, আপনাকে দশটি দেন, দশ টাকা দেন, আপনার খুশি, লোকরে দিতে হবে। আপনি পাঁচ টাকা দেন, দশ টাকা কিন্তু ওপরে দিতে হবে নাকি? এই ভাই, সব থেকে বড় কে বেশি কে দেয় বড় ঠিকাদার বারো হাজার দিয়েছে। হ্যাঁ, মহাজন বারো হাজার দিয়েছে, পনেরো হাজার ঘুরে দিয়েছিল। ও ওটা বারো হাজার। আপনি বারো হাজার উপরে জয় টাকা করে দিতে পারবেন ইনশাআল্লাহ। বারো হাজার উপরে সাত হাজার কয় করতে হয়েছে টোটাল। আমরা এটা বললাম বারোর উপরে যেটি হয় সাত হাজার টাকা উপরে দু হাত বারোর উপরে হয়ে নিচে হয়ে গেল। আচ্ছা যাক, ওই উপরে না হয় নিচে হয়ে যাবে, ওই দশ হাজার করবেন। নারায়ে তাকবীর, দশ হাজার টাকা, বড় ঠিকাদার মুশাররফ হোসেন, আল্লাহ মানুষ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার এই বাপজি আল্লাহ মুশাররফ হোসেন আল্লাহ দশ হাজার দিয়েছে, দশ লক্ষ দশ কোটি করে গ্রহণ করো। আল্লাহ তার জীবন করে জীবনে ভুল মর্যাদা করো। আল্লাহ তার হায়াত দারাজ বৃদ্ধি করো। মরার পরে সময় স্থান দাও, এবং তারপরে জান্নাত বাসী করিও মাওলা। আমিন আমিন। কোন দেশের মেয়ে তুমি কেমন আমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মেয়েরা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? ছেলে মেয়েকে পাশে ডেকে শিক্ষা দাও না ভাই, মা বাবাকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? নানি দাদির বন্ধু ছিল না আগেকার যুগে, এখন তাদের বন্ধু লাগে বাউন্ন জেলাতে, এখন তাদের বন্ধু লাগে বাউন্ন জেলাতে। বুঝে সুঝে সেই আগুনে দিও না যুবক ঝাড়, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মেয়েরা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? বরখা একটা পরে আছো, মুখটা রাখছো খোলা, বরখা একটা পরে আছে, মুখটা রাখছে খোলা, জানালাটা বন্ধ রেখে দরজাটা খোলা, জানালাটা বন্ধ রেখে দরজাটা খোলা। ঠোঁটের উপর বসা আছে ঠোঁটের উপর বসায় আছে লিপস্টিকের ছাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মেয়েরা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ, কোন গ্রামের মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ। তো ভাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বেঁচে থাকলে আবার দেখা হবে, হায়াত বাকি তো মোলাকাত বাকি ইনশাআল্লাহ। যদি কোনোদিন বেঁচে থেকে এলাকায় আসি দেখা হবে ভাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যে আমার জবানের দ্বারায় ভাষার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়, ভুল হয় ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কাউকে দুঃখ দিতে আসিনি, কাউকে অপমান করতে আসিনি, কাউকে আমি কষ্ট দিতে আঘাত করতে আসিনি ভাই। আমি ওয়াজ করতে এসেছি, হাদিস কোরআনের কথা শোনাতে এসেছি। শোনাতে যে কথা বলতে যে যদি কোনো ভাই আমার দুঃখ পেয়ে থাকে ক্ষমা করবেন, আমি দুঃখ দিতে আসিনি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।